যে এই কমিটি মানে এখানে নির্বাচনের মাধ্যমে যে কমিটি ঘোষণা হচ্ছে, এতে আমরা আমাদের এলাকার থেকে যদুবয়রা ইউনিয়ন থেকে যারা সাধারণ জনগণ আসছি সবাই আমরা আনন্দিত।
আনসার পরামানিকের নেতৃত্বে আমরা ভোট দিতে পেরেছি, আর ভোট দেওয়া খুব ভালো হয়েছে। 16-17 বছরও এরকম ভোট দিতে পারি নাই।
6 নম্বর ওয়ার্ডে রাহাদুল ইসলাম, 7 নম্বর ওয়ার্ডে মোহাম্মদ সানাউল্লাহ বিশ্বাস।
জনাব মোহাম্মদ মাসুদ করিম ৮ নম্বর ওয়ার্ডে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শনিবার কুষ্টিয়া কুমারখালী উপজেলার নন্দলালপুর ও যদুবয়রা দুটি ইউনিয়নের ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক নুর ইসলাম আনসার পরমাণিক, সদস্য সচিব লুৎফর রহমানের উপস্থিতিতে সকাল 10টা থেকে এই ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকাল 4টা পর্যন্ত। এ সময় সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। সুশৃঙ্খলার সাথে সকাল থেকে ভোটাররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেয়। দীর্ঘ এক যুগ পর এমন প্রত্যাশিত দলীয় ভোট আয়োজন করাকে নজিরবিহীন বলে আখ্যা দেন ভোট উৎসবে অংশগ্রহণকৃত প্রার্থী ও ভোটাররা।
দীর্ঘদিন পরে যদুবয়রা ইউনিয়নের ৮ নম্বর ইউনিয়নে মানে পূর্ব ঘোষিত যে আমাদের থানা কমিটির যারা নেতা তারা হচ্ছে প্রচার আগের থেকে প্রচারণার মাধ্যমে যে এই কমিটি মানে এখানে নির্বাচনের মাধ্যমে যে কমিটি ঘোষণা হচ্ছে, এতে আমরা আমাদের এলাকার থেকে যদুবয়রা ইউনিয়ন থেকে যারা সাধারণ জনগণ আসছি সবাই আমরা আনন্দিত।
আজকের এই নির্বাচনটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, যেহেতু এমন একটা সময় ছিল আমাদের যে আমরা এরকম নির্বাচন করার জন্য কোথাও যেতে পারি নাই, আমাদের বাধা সৃষ্টি হয়েছে, কিন্তু আজকে আমরা খোলা আকাশের নিচেই মন খুলে উজাড় করে আজকে ভোট দিতে আসছি এবং আমাদের সবাই যারা কর্মী নেতা কর্মী যারা আছে তারাও মাঠে উপস্থিত আছে এবং সবাইকে নিয়ে আমরা খুব আনন্দে আছি।
যে সুশৃঙ্খলভাবে আপনার সুন্দর পরিবেশ, কোনো বিশৃঙ্খলা নাই, আপনার কোনো কারচুপি নাই, মানে স্বাধীনভাবে যার যেখানে খুশি, যে প্রার্থীর খুশি সেভাবে ভোট হচ্ছে। আর যেখানে কোনো মনে প্রতিদ্বন্দ্বী নেই সেখানে হয়তো সিলেকশন হচ্ছে।
ভোটটা দিলাম খুব সুন্দর পরিবেশে, আমরা অনেকদিন 15-16 বছর পরে ভোটটা দিলাম, খুব মানে পরিবেশটা ভালো, খুবই পছন্দ প্রার্থীকে ভোট দিতে পেরেছে, আমি খুশি।
তারা যারা নির্বাচন হবে তারা যেন দেশের কাজ করে ঠিক মতো, এইটাই আমাদের প্রত্যাশা।
ওয়ার্ডের জন্য সে একজন ভালো ব্যক্তিত্ব, সেই সোর্সে তাকে আমরা সমর্থন করছি যাতে সে আমাদের জন্য সহযোগিতা করতে পারে।
আনসার পরামানিকের নেতৃত্বে আমরা ভোট দিতে পেরেছি আর ভোট দেওয়া খুব ভালো হয়েছে। 16-17 বছরও এরকম ভোট দিতে পারি নাই। হ্যাঁ, ভোট দিতে নিজের কাছে খুব ভালো লাগেছে। আর আমার প্রার্থীকেও পছন্দ, প্রার্থীও খুব ভালো।
১ নম্বর ওয়ার্ডের একজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হয়েছেন, আর দুইজন সেক্রেটারি পদে লড়াই চলছে, এখনো ভোট চলছে। দেখা যাক কার ভাগ্যে কি আছে। আমরা চাই এভাবেই গোটা কুমারখালী খোকসা এভাবেই ওয়ার্ড পর্যায় থেকে তৃণমূল পর্যায় থেকে নেতারা উঠে আসুক।
মোট প্রার্থী আছে আমাদের ওয়ার্ডে দুইজন, নয় আমাদের ৭ নম্বর ওয়ার্ডে দুইজন।
না না, এটা 7 নম্বর ওয়ার্ড
নন্দলালপুর ইউনিয়নের ওয়ার্ড হচ্ছে ৫ নম্বর নন্দলালপুর ইউনিয়ন, আমরা ৭ নম্বর ওয়ার্ডের প্রার্থী।
নন্দলালপুর, আর আমরা 7 নম্বর ওয়ার্ড।
আমরা আছি আমাদের কুষ্টিয়া জেলা কমিটি যে কুমারখালী থানা কমিটি উপহার দিয়েছেন আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিক এবং লুৎফার চেয়ারম্যান সদস্য সচিব, সেই কমিটির নির্দেশে আমরা ভোটার লিস্ট তৈরি করে আমরা সেই লোকজনকে ভোটের মাঠে উপস্থিত করে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা একটা উৎসব মুখর ভোটের উপহার দিয়েছি।
আমরা ভোট দিতে চাচ্ছি এই জন্য যে যাতে শৃঙ্খলার মাধ্যমে আমরা দেশটাকে ভালোভাবে গড়তে পারি এবং আমরা মূল উদ্দেশ্য হচ্ছে খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করা।
এদিকে ভোট গণনা শেষে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। নাম ঘোষণা করেন নির্বাচন কমিশনার
হক, ৫ নম্বর ওয়ার্ডে জাফর আলী, ৬ নম্বর ওয়ার্ডে রাহাদুল ইসলাম, ৭ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ সানাউল্লাহ বিশ্বাস, ৮ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ মোজাম্মেল হোসাইন, ৯ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ মনিরুজ্জামানকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হলো।
6 নম্বর ওয়ার্ডে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম। 7 নম্বর ওয়ার্ডে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাসুদ করিম, জনাব মোহাম্মদ মাসুদ করিম। 8 নম্বর ওয়ার্ডে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ নুরুন নবী, জনাব মোহাম্মদ নুরুন নবী। 9 নম্বর ওয়ার্ডে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মোহাম্মদ আলী, জনাব মোহাম্মদ আলী।
Mohammad Rafiq, RK news 24।